আজিম চরিত্র কার জানেননি? বিশ্ব নবীর চরিত্র। আমাদের নবীর চরিত্র আল্লাহ দিবে। ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ কয় আজিম চরিত্র, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিছে। সুবহান। যুবক ভাইয়েরা তাহলে কোন এখন সব পাইছেন, চরিত্র বালা, কথা কইন না দি, চরিত্র বালা, চরিত্র বালা পাইছেন, চরিত্র বালা, টাকা পাইলেন, বাড়ি পাইলেন, গাড়ি পাইলেন, হুর পাইলেন, সব পাইলেন, খুশি না বেজা? এখন জান্নাতীরা খুশিতে আনন্দে খালি ঘুরে আল্লাহ পায়। একদিন আল্লাহ জিগায়, নাচস কেন? আল্লাহ আনন্দে। তোর তো আনন্দ করে? আল্লাহ যা পাইছি স্বপ্ন ভাবছি না। আপনি তো আমরা 3 ভাগের কথা হইয়া 97 গুণ বেশি দিছেন। আল্লাহ হতে খুশি নি? খুশি মানে মারাত্মক খুশি, তবে একটা মনে কষ্ট আছে। কি কষ্ট? হয় কষ্ট রইল, আমি যে এত কিছু পাইলাম, আমার বন্ধু বান্ধবরা তো দেখাইতে পারলাম না। বন্ধু বান্ধবরা যদি আমার এগুলো দেখতো তাহলে আমার শরীরে আলাদা একটা ভাব উঠতো, কিন্তু আমার পাইছি ঠিক, কিন্তু আমার শরীরে ভাব উঠে না। আপনারা আমার কথা বুঝেননি? মাঝে মধ্যে আয়া পরে আমরা হবিগঞ্জের বাসা করতাম কি কর, যে বাই ভাষায় চেষ্টা করি না আসার জন্য, কিন্তু আইসা পড়ে। এর লেগে আমি জিজ্ঞাসা যে বাসা বুঝেননি, ফেস লাগে জায়গা। আমার কথা আমার এলাকা হইলে ওয়াজ করতে আমার মজা লাগে, আমার বয়ান এমনিতেই ভালো লাগে করতে। আর আপনারা এখান তাইলে আমি চিন্তার থাকি যে আমার কথা বুঝতেছি নি, মানে আপনারা আওয়াজে বোঝা যায় আমার কথা বুঝতে কষ্ট হইতেছে, তাহলে আওয়াজ দিন না কেন? আমি একটা এক্সাম্পল দেই, দেখেন তো মিলেনি। মনে করেন, ধরে নেন এখানকার একজন মানুষ, ধরুন সভাপতি সাহেব, উনারে এক্সাম্পল দিই, আমার কাছে আছে, উনারে যদি আমি হবিগঞ্জে নিয়ে 20 তলা একটা বিল্ডিং বানায় ওনার নামে লিখা দিই, উনি সব পাইছে, গাড়িও আছে, একবারে ল্যান্ড ক্রুজার 1 কোটি টাকার উপরে, আবার 20 তলা একটা বিল্ডিং, সব ঠিকঠাক আছে, একা ওখানে থাকবে। বলুন তো দি 20 তলা ভাইয়া গাড়ি ভাইয়া কি ওনার ভিতরে তেমন খুশি? কেন জানেননি? শৈল্য বাপ উঠতেছে না। বাপ উঠে না কেন? আমি এত কিছুর মালিক, এটা তো আমার গ্রামের কেউ দেখলো না, এলাকার কেউ দেখলো না, আমার আত্মীয় স্বজনও দেখলো না, এটা ভাইয়া কিতা করতাম, কথা হয় না দি। কিন্তু এটা যদি টাঙ্গাইলে বেড়ে দেওয়া হয়, আপনারা বোয়া ফুটে, তখন শরীরে একটা বাপ আছে, 20 তলা বিল্ডিং এর মালিক, ল্যান্ড ক্রুজার দিয়ে চলে, কথা কই না দি। বন্ধু বান্ধবের সামনে একটা বাপ সাপ লইয়া চলন যায়, তার শরীরে একটা বাপ উঠে। আল্লাহর কাছেই জান্নাতীরা কয়, আল্লাহ জান্নাত পাইছি পৃথিবীর 10টার সমান, বউ পাইছি 72টা, নাজ নিয়ামতের অভাব না, কিন্তু শরীরে বাপ উঠে না।
আল্লাহ জিগায় বাপটা কেমনে উঠতো? হয় আমার যে কিছু বন্ধু বান্ধব আছেন দুনিয়াতে, একসাথে ব্যবসা করতাম, চাকরি করতাম, চলাফেরা করতাম, এরা কো? আল্লাহ কয় এটি জাহান্নামে আছে, পরীক্ষায় ফেল করছে, তুই পরীক্ষায় পাস করছ, তোরে জান্নাত দিছে। আল্লাহর কাছে তখন তারা দরখাস্ত করে, আল্লাহ এরার সাথে একটু দেখা করন যাইব। আল্লাহ কয় তুই জান্নাতি, এরা জাহান্নামী, দেখা করবি কেমনে? কয় না, আপনি দেখা করে দিতে হবে, হ্যাঁ আপনি ওয়াদাবদ্ধ, আপনি বলছেন জান্নাতীরা যা চাইবে আপনি তা দিবেন। আল্লাহ কয় কইছিলাম নি? বলে জি কইছিলেন। কইতে যা, ব্যবস্থা হয়ে যাবে। সুবহান। এটা কিন্তু আমার কথা না, আল্লাহ কোরআনে বলছেন,
ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতীরা জাহান্নামীদের সঙ্গে কথা বলার জন্য তারা দরখাস্ত করবে। আল্লাহ কয় তোদের দরখাস্ত আমি মঞ্জুর করলাম। জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে দেখা হবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে সাক্ষাৎ হবে। আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, সাকার নামক জাহান্নামীদের সঙ্গে তাদের একটা সাক্ষাৎ হবে। এমন ভাবে সাক্ষাৎ হবে, এরা তো আছে জাহান্নামে, আর এরা কোথায়? জান্নাতে। আমার সাথে একটু কথা বলেন, ওয়াজ আর বেশি লম্বা হইতো না, কারণ লক্ষণ আপনারা খুব খারাপ। তখন একটু আওয়াজ দিন, আমি শেষ করে তাড়াতাড়ি, একটু জোরে জোরে আওয়াজ দিবেন। আপনারা তো আমারই ফিকাপ বাড়াইতেছেন না, মনোযোগ দিয়ে একটু শুনেন, আর 5-10 মিনিট ফিনিশিংটা লইয়া তো যাইতেন, মনোযোগ দিয়ে শুনেন। বলুন, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে। জাহান্নাম তো এটা আগুনের জায়গা, শাস্তির জায়গা, তারা জান্নাতে দেখা করতে গেলে তো আগুন লাগবে, ঠিক না? না, আগুন লাগবে না। এটা তথ্য প্রযুক্তি আপনাদেরকে বুঝাইতে আমাদেরকে সুযোগ করে দিছে। 30 বছর আগে এই ওয়াজ করলে আপনারা বুঝতেন না, এখন বুঝবেন। আমেরিকায় যদি কেউ থাকে প্রচন্ড রুদ্রের মধ্যে, আর আমি এখন আছি আপনাদের প্যান্ডেলে প্রচন্ড শীতের মধ্যে, তারে আমি এখানে থেকে দেখা সম্ভব কিনা? সম্ভব। কিসের মাধ্যমে? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যে ভিডিও কল। তো সে আমার ওই আমেরিকাতে কথা বলতেছে, আমি বাংলাদেশে কথা বলতেছি। সে রুদ্রে, আমি এলাম শীতে, আমার শরীরে কি রুদ্রে তাপ লাগবো? কেন লাগবে না? এটা তথ্য প্রযুক্তির মাধ্যমে। দুনিয়ার মানুষ যদি প্রযুক্তি ব্যবহার করতে পারে আল্লাহর দেওয়া ব্রেন দিয়া, তা আল্লাহ এর থেকে বড় প্রযুক্তি রেখে দিছে। আল্লাহ তখন জান্নাতি আর জাহান্নামীদের মধ্যে সাক্ষাৎ করাবে। জান্নাতীরাও জাহান্নামীদেরকে দেখবে, জাহান্নামীরাও জান্নাতীদেরকে দেখবে। কথা হইব, তারা দুইজনের টকশু হবে। তখন জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, ও জাহান্নামীরা, দেখছো নি আমি কত বড় রাজত্বের মালিক, আমার বউ আছে 72টা, আমার চেহারা দেখছো ইউসুফ নবীর মতো, লম্বা দেখছো আদম নবীর মতো, কণ্ঠ দেখছো দাউদ নবীর মতো। মানে যত নিয়ামত পাইছে খুব গর্বের সাথে বলতেছে, ওই যে বাপ বাপ লইতেছে।
বলে আমি তো খুব আরামায়েশে আছি, কিন্তু বন্ধু একই সাথে ব্যবসা করলাম, একই সাথে চাকরি করলাম, একই সাথে খেলাধুলা করলাম, আমি জান্নাতে, তুই জাহান্নামে কেন? কথাগুলো মনোযোগ দিয়ে বুঝেন। কে কারে প্রশ্ন করতেছে? আওয়াজ দেন। জান্নাতি জাহান্নামে, আমি জান্নাতি, তুই জাহান্নামে গেলে কেন? একই সাথে না চলতাম?
জাহান্নামীরা বলবে, জান্নাতীরা, দুনিয়ার জমিনে একই সাথে ব্যবসা করতাম, একই সাথে চাকরি করতাম, একই সাথে খেলাধুলা করতাম, আজকে তুই জান্নাতি, আমি জাহান্নামী। আমরা জাহান্নামে আসার চারটা কারণ, জোরে কোন কয়টা? আরো জোরে, সবাই মিলে চারটা কারণ। ওয়াজের শুরুতেই বলছিলাম কর্মসূচি কয়টা? ইয়াদ আছে? কার কার ইয়াদ আছে? হ্যাঁ, সবার ইয়াদ নাই, কারণ এই দান্দা তুই নাই। আমি আলোচনার শুরুতেই বলছিলাম আজকের কর্মসূচি কয়টা। এখন আপনার মেইন পয়েন্ট, এখন 5 মিনিট খুব মনোযোগ দিয়ে শোনেন, তাহলে পুরা ওয়াজ এখানে ঢুকে যাবো। আর এই 5 মিনিট মনোযোগ দিতেন না, আপনি ওয়াজ শোনার দরকার ছিল না, বাড়ি যাওয়ার দরকার ছিল। মনোযোগ দিয়ে শোনেন। জান্নাতীরা জাহান্নামীকে বলবে, ও জাহান্নামীরা, কেন রে জাহান্নামে আসলি? আমি আর তুই একসাথে ব্যবসা করতাম, চাকরি করতাম, খেলাধুলা করতাম, কেন জাহান্নামে আসলি? কোন কারণে আসলি? জাহান্নামীরা জাহান্নামে আসার চারটা কারণ বর্ণনা করবে। জোরে কোন কয়টা? এই চারটা কারণ বর্ণনা করবে যে চার কারণে জাহান্নামে আসছি। আর আমরা যদি চারটা কর্মসূচি পালন করি, চার কারণে আমরা জাহান্নামে যাব না।
যদি চারটা কারণ শুনেন আর আপনি মাইনা নেন, তাহলে আজকের ওয়াজের পরে এই চার কারণে জাহান্নামে যেতে হবে না। সুবহানাল্লাহ।
জাহান্নামীরা বলবেন জাহান্নামে আসার চার কারণ, চার কারণ, চার কারণ। এক নাম্বার কারণটা হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এ জান্নাতীরা, দুনিয়ার জমিনে একই সাথে ব্যবসা করতাম, একই সাথে চাকরি করতাম, একই সাথে খেলাধুলা করতাম। যখন আজানটা হইতো, বন্ধু তুই দোকানের ব্যবসা বাদ দিয়া, দোকানের ব্যবসা বাদ দিয়া তুই দৌড়াইয়া আজান দিলে মসজিদে চলে যাইতি। একই সাথে খেলাধুলা করতাম, কিন্তু আজানটা দিলে দৌড়াইয়া মসজিদে চলে যাইতি। একই সাথে ব্যবসা করতাম, আজান দিলে দৌড়াইয়া মসজিদে যাইতি। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে তুই মুসল্লি ছিলি, আমি মুসল্লি ছিলাম না, তাই জাহান্নামে আসার এক নাম্বার কারণ কি না পড়া। আরো জোরে, আরো জোরে। এক জাহান্নামে আসার এক নাম্বার কারণ নামাজ। জাহান্নামে আসার এক নাম্বার কারণ হলো নামাজ, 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 নামাজ। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে তুই নামাজি ছিলি, আমি নামাজি ছিলাম না। আমার যুবক ভাইয়েরা, প্যান্ডেলের ভিতরে মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, এখন যারা উঠবেন বুঝবো আপনি কামলা, ভালো করে শোনেন। এক নাম্বার কারণটা কি? এই প্যান্ডেলের ভিতরে এই রোগে আক্রান্ত আছে না নাই? এই রোগে আক্রান্ত আপনাদের মধ্যে আমাদের মধ্যে আছে না নাই? অনেক মানুষ আছে আমরা নামাজ পড়ি না। আল্লাহ কয় ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ নামাজ না পড়া, নামাজ না পড়া। যুবক ভাইয়েরা, এই ওয়াজটা শোনার পরে আজকে যদি কর্মসূচিটা পালন করেন তাহলে এক নাম্বার হলো নামাজ চালু করতে হবে। নামাজ যদি চালু করি তাহলে জাহান্নামে এই নামাজের কারণে যেতে হবে না।